আমি শুরুতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো ভীতিকর স্বপ্ন দেখি প্রায় এরকম ক্ষেত্রে করণীয় আমল কি করণ আলোকে জানাবেন স্বপ্ন যদি আমরা এমন কিছু দেখি যেটা দেখে আমরা ভুলতে যাই বা যেটা দেখে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কিংবা আমরা কিছুটা পেশান এবং অস্থির হয়ে পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি প্রসঙ্গে হাদিস যেটি আবু এসঙ্গে মুসিবুল্লাহ বর্ণনা করেছেন সাল্লাম থেকে আমরা সুনির্দিষ্ট নির্দেশনা পাই তিনি বলেছেন আর ইয়া ইয়া আল্লাহি ওয়ার ভালো স্বপ্ন আল্লাহ তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়ে থাকে যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভালো লাগা কাজ করবে আপনার মধ্যে উৎফুল্ল ভাব আসবে আপনি সুস্পষ্ট কোনো ইঙ্গিত অনুভব করবেন ভালো কোনো ইঙ্গিত অনুভব করবেন সাধারণত সেটি আল্লাহর তরফ থেকে হয়ে দেখানো হয়েছে বা আল্লাহ দেখিয়েছেন সেরকম সুধারণা করা যাবে সেরকম বোঝা আর যে স্বপ্ন দেখার পর আপনার অস্বস্তি কাজ করে ভীতি কাজ করে ভুলকে যান এগুলো সাধারণত শয়তান দেখে মানুষকে তো রবি আল্লাহ সম্পর্কে বলেছেন ফম আহ রইয়ান রইয়া ফাকারি হামিন হ্যাঁ যদি কেউ এমন কোনো স্বপ্ন দেখে যেটা আসলে তার কাছে ভালো লাগেনি অর্থাৎ যেখান থেকে সে ভালো কোনো ইঙ্গিত পাচ্ছে না এরকম কোনো স্বপ্ন যদি সে দেখে তাহলে কি করবেন ইসলাম বলেছেন যে আহ ফালিয়ানি তাহলে সেই বাম দিকে তিনবার যেন তার বাম থেকে যেন প্রতীকী থুতু ফেলে যেখানে শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সেরকম থুতুর কণা নির্ভত হবে এবং শেতন এবং শয়তান থেকে আল্লাহ কাছে পানা চাবে অর্থাৎ আরউজ বিশেত পড়বে এই দুটি কাজ যদি করেন বিশালাম সেই স্বপ্ন আহ যেখানে কোনো খারাপ ইন্ডিকেশন আছে সেটা তার কোনো ক্ষতি করবে না তা খেলা হেফাজত করবেন এবং আরেকটি নির্দেশনা সাল্লাম দিয়েছেন তাহলে আহ ওলাইবিহা এবং কাউকে সংবাদের খবর দিবে না এর পাশাপাশি নবিসাম বলেছেন হাসানাহ যদি ভালো স্বপ্ন কেউ দেখে তাহলে সেক্ষেত্রে আহ সেখান থেকে যেন সুসংবাদ গ্রহণ করে এবং সেটা নিজের খুব কাছের লোকজন সাহাবিদেরকে যেন না বলে থেকে পায় বোঝা স্বপ্ন ভালো হোক আর মন্দ হোক জনসমক্ষে প্রশ্ন স্বপ্ন খুব বেশি বলে বেড়ানো এটা আহ নবিসামের সুনার পরিপন্থী সাবাকবীজির কাছে প্রশ্নে প্রশ্ন করতেন স্বপ্নের উত্তর জানার জন্য সেটা ব্যক্তিগত উদ্যোগ এবং একান্ত ঘরোয়া উদ্যোগ একান্ত কাছের লোকদের মধ্যে নেওয়া উদ্যোগ আর এর বাইরে আহ করম সুন্নাতে যে সমস্ত স্বপ্নের কথা আল্লাহ তা উল্লেখ করেছেন সেটা আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য এছাড়া মানুষের নিজের দেখা স্বপ্নকে পাবলিক প্লেসে বলে বেড়ানো এটা বিশেষ করে আপনার ভালো হোক মন্দ হোক এই স্বপ্নগুলোকে সবার কাছে বলে বেড়ানো এটা হাদিসের আলোকে বোঝা যায় যে সুনার পরিপন্থী অথবা আপনি যদি কোনো স্বপ্ন দেখার পর ভুলকে যান বাম দিকে তিনবার প্রতীকিত করবেন অযোগ্য ব্যবসা অর্জন পড়বেন কোনো কোনো বর্ণনায় দুই এক নামাজ পড়ার কথা বলা আছে যদি সম্ভব হয় দু রেখা নামাজ পড়বেন এবং পার্শ্ব পরিবর্তন করার কথা বলা আছে অথবা এই কাজগুলো আমরা করতে পারি পাশাপাশি যে স্বপ্ন দেখার পর শুধুই অস্থিরতা কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে এই স্বপ্ন মিনিংফুল কোনো স্বপ্ন শয়তান দেখায় থাকে এটা ইগনোর করা এবং বাম দিকে প্রতিকৃতিরিক্ষেপ করার মাধ্যমে আমরা আহ এটা থেকে নিষ্কৃতি পেতে পারি ইনশাআল্লাহ তাহলে